আল্লাহ এবার এবার কিছু একটা করবে, বাকি আল্লাহ মানে।
স্ত্রী, কন্যা আর বাবাকে নিয়ে এয়ারপোর্টে হাজির হন বাংলাদেশ ক্রিকেটের বড় তারকা তাসকিন আহমেদ। একসাথে মাইক্রোতে করে আসেন তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমেদরা। এছাড়াও এই বহরে কোচিং স্টাফদের মধ্যে senior coach Mohammad Salauddin, spin bowling coach Mushtaq Ahmed, pace bowling coach Shaun Tait সহ অন্য স্টাফরাও ছিলেন। এশিয়া কাপে ছেলেরা যাতে ভালো করেন সেজন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তাসকিনের বাবা।
ইনশাল্লাহ এবার এবার কিছু একটা করবে, বাকি আল্লাহ মানে। আর দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের বাচ্চারা ভালো কিছু করবে।
7 তারিখ রবিবার সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দুই ধাপে ক্রিকেটাররা বাংলাদেশ ত্যাগ করেন, যেখানে সকালের ফ্লাইটে প্রথম ধাপে দেশ ত্যাগ করেন অধিনায়ক লিটন দাস সহ ব্যাটার জাকের আলী অনিক, রিশাদ, সাইফ, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারিরা। এশিয়া কাপের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 9 সেপ্টেম্বর মঙ্গলবার, যেখানে মুখোমুখি হবে আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ এশিয়া কাপের জার্নি শুরু করবে 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার। প্রতিপক্ষ হিসেবে থাকছে তুলনামূলক দুর্বল দল হংকং।